অফিসের ক্যান্টিনে বসে আছি। তো ডক্টর ইউনূস গতকালকে যে পদত্যাগ করবেন বলে তিনি বলেছেন, সেটা নিয়ে এখনও আসলে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তিনি পদত্যাগ করতেও পারেন, আবার নাও পারেন। এই বিষয়গুলো নিয়ে আসলে চিন্তা ভাবনা তিনি করতেছেন। তবে সমস্যা হচ্ছে কি, মানে সহজ সরল মানুষ যদি একবার বেঁকে বসে তাহলে কিন্তু তার মতো কি বলবো যে আমাদের সহজ বাংলায় ঘাউরা আর কেউ হতে পারে না। তো ডক্টর ইউনূস বিভিন্ন কারণে খুবই বিরক্ত, বিশেষ করে এই বিএনপি এবং এনসিপির যে নাবালক উপদেষ্টারা, এদের সাম্প্রতিক কথাবার্তায় কাজকর্মে তিনি বিরক্ত। এবং এই যে ইশরাক হোসেন এই মেয়রের দাবিতে এই অবরোধ টবরোধ এগুলো, নগর ভবনে তালা, এতে তিনি অনেক বিরক্ত। আমি আগেই বলেছি যে এই সরকার টিকে আছে মূলত বিএনপির সমর্থনে, জামাতের সমর্থনে, সেনাবাহিনীর সমর্থনে। এখন সেনাবাহিনীর এটা তো আমি গতকালকেই বলেছি যে খলিলুর রহমান তিনি আবার একটু বেশি বালপাকনামি করতে গিয়ে তিনি এই পিনাকিদের কথা শুনে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সম্পর্কটা খারাপ করেছেন ইউনূস সাহেবের। জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু সহজ সরল মানুষ, তার কোনো উচ্চাশাও নেই, তিনি যেটা বোঝেন সেটা বলেন। একজন সেনাপ্রধান হয়ে তিনি বারে বারে বলতেছেন ইলেকশনের জন্য, গণতন্ত্রে ফিরে যাওয়ার জন্য। যেই গণতন্ত্রে ফিরে যাওয়ার জন্য আমরা সতেরোটা বছর শেখ হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করেছি, সেই গণতান্ত্রিক সিস্টেম হবে, ভোট হবে, মানুষ ভোট দিবে। কিন্তু কিছু লোক আছে বলে না, ভোট হলে বিএনপি ক্ষমতায় আসবে। আরে বাবা, পাবলিক চাইলে তো বিএনপি ক্ষমতায় আসবে। পাবলিক যদি বিএনপি ভোট দেয় তো বিএনপি ক্ষমতায় আসবে। আপনি আমি কি? তাহলে আপনি বলেন যে বিএনপি চাঁদাবাজি করবে ক্ষমতায় আসলে, এটা পাবলিক জানে না? পাবলিক যদি জানিও ভোট দেয় তা আপনার আমার সমস্যা কি? তো এই সমস্ত লোকগুলা, এই ছোটন গ্যাংরা, এই খলিলুর রহমান পিনাকি, এরা মিলে উস্কানি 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 দিয়ে এই জেনারেল ওয়াকারের সঙ্গে সরকারের সম্পর্ক খারাপ করার জন্য উঠে পড়ে লেগেছে। এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এর সঙ্গে কিছু উপদেষ্টাও জড়িত, এবং এইসব উপদেষ্টারা মানে তথ্য মন্ত্রণালয়ের ক্ষমতা ব্যবহার করে প্রত্যেকটা ন্যাশনাল মিডিয়াকে বলেছে যে সেনাপ্রধানের এই বক্তব্যটা এইভাবে এভাবে প্রচার করো। মানে সেনাপ্রধান যে বক্তব্য দেন নাই সেটাও তার বক্তব্য বলে প্রত্যেকটা মিডিয়াতে প্রচারিত হয়েছে। এখন ডক্টর ইউনূস পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কি আসলে জাতিকে এরকম বিপদে ফেলে পদত্যাগ করা আপনার উচিত হবে? আপনি কি পদত্যাগ করতে পারেন? এটা কি কোনো ভালো চিন্তা? ঠিক আছে, আপনি পদত্যাগ করবেন, সিদ্ধান্ত নিয়েছেন, নেওয়ার কারণও আছে। কারণ যেভাবে বিএনপি এনসিপি এরা একে অপরের বিরুদ্ধে সংঘাতে লিপ্ত এবং সেনাবাহিনীর সঙ্গে এই খলিলুর রহমানের কারণটা দূরত্ব সৃষ্টি হয়েছে। যদিও লেফটেন্যান্ট জেনারেল কামরুল এবং সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারের ভিতরে ভালো সম্পর্ক, এবং এই ওয়াকারই কিন্তু বাইশে আগস্ট সুপারিশ করে ইউনূসের কাছে এই কামরুলকে সেনাবাহিনীর প্রিন্সিপাল অব স্টাফ এবং বানিয়েছেন, শপথ নিয়েছেন। তো এই সব করে আসলে একটা হযবরল অবস্থা। কিন্তু আমি অবাক হচ্ছি এই কারণে যে প্রফেসর ইউনূস যখন পদত্যাগ করবার সিদ্ধান্ত নিলেন, তখন তিনি এটা উপদেষ্টা পরিষদে আলোচনা করলেন এবং নাহিদ ইসলামও গেলেন, তার সঙ্গে আলোচনা করলেন। নাহিদ ইসলাম বিবিসিকে বললেন যে তিনি পদত্যাগ করতে চান, একটা খসড়া তৈরি হয়েছে, তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলবেন তিনি কী কী কারণে পদত্যাগ করছেন। তিনি মহাবিরক্ত বিভিন্ন কারণে এবং তিনি মনে করেন যে আসলে এই সময় নির্বাচন হলে পুলিশ প্রশাসন আসলে কিছুই করতে পারবে না। তিনি যে উদ্দেশ্য নিয়ে আসলে চেয়েছিলেন তিনি ব্যর্থ হয়েছেন এবং তিনি জাতির কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ করবেন। এবং তিনিও বলেছেন যে তোমরা প্রধান উপদেষ্টা কাকে বানাবে এটা সিদ্ধান্ত নাও। এবং তিনি এখন পর্যন্ত অনড় আছেন, অনেকে বোঝানোর চেষ্টা করতেছেন। কিন্তু একটা বিষয় আমার কাছে খুব অবাক লাগলো যে তিনি যে পদত্যাগ করবেন এটা তো তিনি বিএনপি, জামাত, এনসিপি এবং আরও যারা যারা ছোট দলগুলো আছে সবাইকে ডেকে নিয়ে তিনি বলতে পারতেন, তাই না? বিএনপি এই ইশরাক হোসেনের ইস্যুতে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে অনেকবার দেখা করতে চেয়েছেন, কিন্তু বিএনপিকে তিনি অ্যাপয়েন্টমেন্ট দেননি। বিএনপির মতো একটা বড় দল, তারা যদি ডক্টর ইউনূসের সাক্ষাৎ চান তাহলে সেই সাক্ষাৎ কিন্তু সঙ্গে সঙ্গে দেওয়া উচিত। কিন্তু ডক্টর ইউনূস বিএনপিকে সেই সাক্ষাৎ দেন না। এবং যখন গতকালকে পদত্যাগের গুঞ্জন ওঠে তখনও কিন্তু বিএনপি ডক্টর ইউনূসের সাক্ষাৎ চেয়েছিল যে আসেন আলোচনা করি, কি সমস্যা কি আসে বিষয়। ওই সাক্ষাৎ বিএনপি পায় না, কিন্তু এই এনসিপির বাচ্চা উপদেষ্টারা বা আগে নাইট টাইট এরা ইচ্ছে করলেই ইউনূস সাহেবের সঙ্গে যায়, কথা বলতে পারে। আচ্ছা সেটা পারে, বাট আপনি তো বসবেন সব দলগুলোর সঙ্গে। এই জামাত ইসলাম একটা সর্বদলীয় বৈঠকের ডাক দিয়েছে, আপনি সবাইকে ডাকেন, ডাকে আপনি ডেকে আপনি বলেন যে আপনি কি চান, যে বাবারা এইরকম এরকম না হলে আমি ক্ষমতা থাকবো না, আমার থেকে কোনো লাভ নাই এবং আমি কিছু করতে পারবো না, তো সুতরাং যেহেতু আমি করতেই পারবো না, থাইকে লাভ নাই। এখন আমি কি প্রত্যাশা করি সেটা, মানে আপনি কি প্রত্যাশা করেন সেটা আপনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসে তাদের কাছে ক্লিয়ার করেন যে আমি এই হলে থাকবো, এই হলে থাকবো না। কিন্তু আপনি যদি সেটা না করে আপনি ওই ছাত্র উপদেষ্টা যারা আপনাদেরকে নিয়োগ দিয়েছে তাদেরকে আপনি ডাকেন, তাদের সঙ্গে কথা বলেন। এইসব উপদেষ্টারা আবার বিএনপির বিরুদ্ধে নানা রকম উস্কানিমূলক কথা বলে। বিএনপির দোষ আছে, ত্রুটি আছে, কিন্তু এটা তো সত্য যে ফ্যাসিবাদের বিরুদ্ধে সবচেয়ে বড় শক্তি ছিল বিএনপি, কোনো সন্দেহ নেই। এখন এগুলো তো আমাদের বুঝতে হবে, তাই না? মনে রাখবেন যে দেশের এই ক্রান্তি লগ্নে ডক্টর ইউনূস যদি পদত্যাগ করে সেটা হবে আমাদের জন্য সবচেয়ে বড় দুর্ভাগ্যজনক। কারণ কোনো মানুষ পারফেক্ট না, বাট উনি কিন্তু একটা বটবৃক্ষের মতো, একটা বটবৃক্ষের মতো আমাদের উপর ছায়া হয়েছিলেন। এবং যে ভারতীয় যে আধিপত্যবাদ এবং ভারতের বর্তমান সরকারের যে ষড়যন্ত্র, এগুলো কিন্তু মোকাবেলা করে তিনি আমাদের মাথার উপর ছায়ার মতো ছিলেন এবং আছেন। এবং একটি গণতান্ত্রিক সরকার না আসা পর্যন্ত তাকে আমরা পদত্যাগ করতে দিতে পারি না। আর ডক্টর ইউনূসকে বলছি, আপনি বিএনপিকে সহযোগিতা করুন, বিএনপি আপনাকে সহযোগিতা করবে। আর নাবালক উপদেষ্টাদেরকে বলতেছি যে তোমরা একটা সফল গণ অভ্যুত্থানের মাধ্যমে খুনি হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছ, এখন পুরো আওয়ামী লীগ তোমাদের শত্রু, তারা পেলেই তোমাদের ক্ষতি করবে। এই যে এই যে ইয়ে হাসনাত আবদুল্লাহ, তাকে গাজীপুরে আওয়ামী লীগ ওপেন ঘোষণা দিয়ে তাকে আহত করেছে, করেছে না? এখন আওয়ামী লীগ তো তোমাদের শত্রুই, সেই বিএনপিকেও তোমরা শত্রু বানাচ্ছ। অথচ এই অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর সঙ্গে কিন্তু সবারই সবার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকার কথা, যা তোমরা মেনটেন করতেছো না। তোমরা মনে করতেছো যে ফেসবুকে একটা স্ট্যাটাস দিলে লক্ষ লক্ষ ভিউ হয়, কোটি কোটি ভিউ হয়। পিনাকি মনে করে আরে বাবা আমার তো ভিডিও মিলিয়ন ছাড়িয়ে যায়। আরে বাবা, মাঠের রাজনীতি আর ভিডিও এক জিনিস না। ভারতের একজন ইউটিউবার, তার প্রায় চল্লিশ মিলিয়ন সাবস্ক্রাইবার ছিল, সেই ইলেকশনে দাঁড়িয়ে তিনশো ভোট পাইছে। রাজনীতি বড় কঠিন জিনিস, গণ অভ্যুত্থান এক জিনিস, রাজনীতি এক জিনিস। আমি এর আগে বহুবার বলছি যে গণ অভ্যুত্থান করতে গেলে লাখ পাঁচেক লোকই হয়, এনাফ। আর ভোট হয় বাংলাদেশে এগারো কোটি এলিজিবল ভোটারের ভোটের মাধ্যমে, এত সহজ না। গণ অভ্যুত্থান ঢাকা শহর ঘেরাও করলেই হয়, আর রাজ আর ভোটটা একেবারে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের কোনায় কানায় পর্যন্ত যাওয়ার আগে। তো এইসব ব্যাপারগুলো তারা এখনো বুঝে না আসলে, তবে আস্তে আস্তে বুঝতেছে। ইউনূস সাহেব পদত্যাগের ঘোষণা দেওয়ার পরেই কিন্তু ছাত্র উপদেষ্টাদের অনেকেরই ভিতরে একটা বোধোদয় হয়েছে। মাহফুজ আলম একটা ঐক্যের ডাক দিল, জামাতের আমির ঐক্যের ডাক দিল, বিএনপিও দেখা করতে চায় গোপনে গোপনে। এবং বিএনপি মনে করে যে জেনারেল ওয়াকারের বিরুদ্ধে এই খলিলুর রহমান ওরফে রজার রহমান, পিনাকির গুরু, লালন ভক্ত ফরহাদ মজহার, ছোট এরা যে ষড়যন্ত্র করতেছে, আসলে এটা করা উচিত হবে না। এবং এ ব্যাপারে এই মার্কিন দূতাবাস সহ দূতাবাসটা কিন্তু ডক্টর ইউনূসকে হুঁশিয়ার করেছেন যে জেনারেল ওয়াকার চলে গেলে বাংলাদেশে গণতন্ত্র বিপন্ন হবে, ভোট আরও পিছিয়ে যাবে, সুতরাং ওয়াকার সাহেবকে থাকতেই হবে। আমি ডক্টর ইউনূসকে বলবো যে আপনি থাকেন, কিন্তু আপনি উপদেষ্টা পরিষদটা নতুন করে সাজান, এবং তার আগে আপনি বিএনপি, জামাত, এনসিপি সহ আরও যে দলগুলো আছে সবার সঙ্গে একটা বৈঠক করেন। বৈঠকে আপনি আপনার প্রস্তাবগুলো দেন যে আপনি কোন কোন ব্যাপারে অসন্তুষ্ট, আপনি কি হলে থাকবেন, এই সমস্ত বিষয়। আর সবচেয়ে বড় কথা একটা কথা বলি ডক্টর ইউনূস সাহেব, সেটা হচ্ছে যে আপনি নির্বাচনের তারিখটা দিয়ে দিন, ডিসেম্বরেই দেন না জানুয়ারি না ফেব্রুয়ারি, এখনো পাঁচ ছয় মাস আছে। আপনি এই নির্বাচনের ডেটটা আপনি দ্রুত ঘোষণা করে দেন এবং আপনি আমাদেরকে ছেড়ে যাবেন না। দেশের এই ক্রান্তি লগ্নে আপনি চলে গেলে সবচেয়ে বেশি খুশি হবে ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের দোসররা।